হয়েছে? হাই হাই, কি করলে তুমি? দেখে কি খেতে ইচ্ছে হচ্ছে কারো?
হ্যাঁ।
আমার তো এইটা আমাদের এই যে মিলাতে হবে, বোঝা গেছে?
আমার এটা।
তার আগে তোমরা সব উল্টা দিকে হও, সবাই উল্টা দিকে হও। হ্যাঁ সৃজা, হ্যাঁ এদিকে তাকাও, তাকিয়ে নাও, ঠিক করো। হয়েছে? হাই হাই, কি করলে তুমি? যাও ওই ঠাকুমার কাছে চলে যাও। লাল,
একজন কাকে যাও। ও পিছনে লাইট, পিছনে গেল একটু করে। তাপ আছে না দেখলে, না দেখে একটু কঠিন আছে না।
যাও রে, দেখি, যাও, হয়নি। লয়, নাও, হয়নি, নাও এবারে দেখি, এই যাও লয়, সামনে চলে যাও।
কারণই হচ্ছে না।
অনেক পুরস্কার আছে, কে নিতে পারে সেইটাই দেখার বিষয়। দেখি, আরে গুড, শেষ পর্যন্ত তুমি জিতে গেছো।
হইছে?
তুমি এখন এখান থেকে যে কোনো একটা পুরস্কার নিতে পারো তোমার ইচ্ছে মতো।
এই মিষ্টি বাটি নিব।
নাও, কি আর করার। আরে গুড গুড গুড। হ্যাঁ মা, দেখি কি হয়। ওফ, হয়নি। রিজা, এই ঠেলো না, ঠেলো না, ঠেলো না, ঠেলা ঠেলি করো না। রিজা এদিকে তাকাও, হ্যাঁ এদিকে তাকাও, হ্যাঁ নাও মিলাও।
আছে।
না হয়নি, যাও। লাল, আরে গুড, লাল, লালের হয়ে গেছে, লাল হয়ে গেছে। লাল কি নিবে দেখো তো, কি নিবে? আহ, গলার দিয়ে দাও তাহলে। যা, হ্যাঁ নাও tori। না হয়নি, যাও। লয়, হয়নি, হ্যাঁ যাও।
আমি
নাও দেখি, হয়নি হয়নি। মা হয়ে গেছে, হয়ে গেছে। এই তোমরা তালি দাও, উল্টা দিক থেকে দাও মা, যে কোনো একটা পুরস্কার।
আমি এটাই নি বাবা, গলা তুল দিয়ে থাকতে হবে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ সৃজা, হ্যাঁ ঘুরো সৃজা ঘুরো। হ্যাঁ নাও মিলাও একটা। লাল
যা হচ্ছে না কেমন না।
হয়নি, লাল তোরে
লাল তো একটা পাশে। লাল তোমার ঠাকুমা পাশে।
না হয়নি। লয় দেখি আজকে কেসেই খেলা। হ্যাঁ দেখার কোনো চান্স নাই। না হয়নি, না হয়নি। মা
ওই ঠেলা করিস না তোরা।
ঠেলাঠেলি করো না, হয়নি। সৃজা, সৃজা এবারে পারা লাগে তো হিসাবে, মানে ওই ওর কাছ থেকে খেলা শুরু হয়েছিল।
আছে।
হয়নি, কে বলছে হয়েছে? লাল, ও লাল, কি অবস্থা, লাল হয়ে গেছে, লালের হয়ে গেছে, লালের হয়ে গেছে, লাল তো আজকে লাল, লাল লালে লাল।
লালে লাল।
গুড গুড। তরি নাও, তরি খেলো। হয়ে গেছে তো, হয়ে গেছে তরি, হয়ে গেছে। গুড, বাহ বাহ সুন্দর। এইবারে লয় তাই না? হ্যাঁ লয়, দেখি খেলো। হয়ে গেছে যে, আরে কি অবস্থা, সা করে হয়ে যাচ্ছে। না কোনটা নেবে?
পিজা হয়নি?
আমি পেয়ারা নেবো।
পেয়ারা নেবে। গুড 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 গুড। হ্যাঁ নাও খেলো খেলো। আরে কি অবস্থা, পরপর তিনজনের হয়ে গেছে। নাও নাও, চারজনের না?
চারজন চারজন।
আচ্ছা ধন্যবাদ, যাও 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 যাও। মা একটাই আছে আর, দেখা যাক। না হয়নি, হয়ে গেছে হয়ে গেছে, শ্রীজার হয়ে গেছে। গুড, শ্রীজার জন্য জোরে তালি দাও। নাও তোমার জন্য একটাই পুরস্কার আছে, নাও।
ও আর পুরস্কার নাই।
ধন্যবাদ ধন্যবাদ সবাইকে। কে কে পায়নি এবারে? হ্যাঁ সবাই পাইছে।
টাটা।